আমাদের হাতে CMF phone 1, যদিও আমরা দেরিতে রিভিউ দিচ্ছি, but experience getting a great deal, তাই যত বেশি ভিডিও দেখবেন এই ফোনটা কেনায় আপনার সিদ্ধান্ত নিতে ততই সুবিধা হবে। বেশি কথায় যাব না, বাংলাদেশ থেকে এই ফোনটি কিনলে আপনার কি কি সুবিধা অসুবিধা রয়েছে এবং মিড বাজেটে এত এত অপশন থাকতে এই ফোনটাই কেনা যায় কিনা সেই বিষয়টুকু জানাবো এই ভিডিওতে। এবং আমাদের একজন টিমমেট এই ফোনটি স্টুডিওতে আসার পরে সে নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছে, তাই আমরা তার কাছ থেকেই সরাসরি শুনবো সে কেন আসলে এই ফোনটা নিতে চাচ্ছে। এটাই ফোনের বক্স, বক্স দেখেই বোঝা যাচ্ছে এর ভিতরে কোনো চার্জার থাকছে না, তবে চার্জিং এর জন্য বেটার কোনো অপশন আমরা এই ভিডিওতেই জানিয়ে দিব। বক্স খুলতেই প্রথমে আমরা পাবো স্মার্টফোনটি, এরপরে C to C U S B cable, papers এবং একটি অরেঞ্জ কালার সিম ইজেক্টর পিন। বাংলাদেশে এখনো পর্যন্ত ফোনটি পাওয়া যাচ্ছে আনঅফিসিয়াল ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যেটি আমাদের কাছে পাঠিয়েছে M K mobile point B D, যাদের কাছ থেকে আপনার CMF phone 1 ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকায়। তবে এখানে একটা বিষয় রয়েছে, ডিভাইসটি যেহেতু ইন্ডিয়ান আনঅফিসিয়াল তাই টেম্পোরারি আনলক অবস্থায় থাকবে। এই অবস্থায় ফোনটি ফুললি ফাংশনাল, বাংলাদেশে সিম কার্ডও ব্যবহার করা যায়, এমনকি আমরা দুইবার আপডেটও পেয়েছি, আপডেট দেওয়ার পরে কোনো ধরনের সমস্যা হয়নি। জানতে পারলাম ফোন যদি রিসেট করা হয় তাহলে এগেইন সিম লক হয়ে যেতে পারে, যার জন্য আপনাকে আবার ইন্ডিয়ান সিম অ্যান্ড নেটওয়ার্কে থেকে এই সিম আনলক করে নিতে হবে। তবে এমকে মোবাইল পয়েন্ট থেকে আপনারা পার্মানেন্ট আনলক করে নিতে পারেন, যার জন্য এক হাজার থেকে পনেরোশো টাকা বাড়তি খরচ হতে পারে। আর কয়েকটা পয়েন্ট না বললেই নয়, যেমন বাংলাদেশের সিমে ইন্টারনেট ব্যবহার করা বা কলে কথা বলাই, এই ধরনের কোনো সমস্যাও কিন্তু ছিল না এই ডিভাইসে। প্রথমে এই ফোনের ডিজাইন হলো এর মূল আকর্ষণ, যেগুলি আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে এর ব্যাক প্যানেল খোলা যায় এবং ব্যাক প্যানেল পরিবর্তনও করা যায়। বেশ কিছু ভিন্ন ভিন্ন কালারের ব্যাক প্যানেল পাওয়া যায়, যেগুলি আপনাদেরকে আবার বাড়তি টাকা দিয়ে কিনতে হবে। নিচের দিকে এখানে একটা নব রয়েছে, এটাকেও আবার খোলা যায়, এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজও মাউন্ট করা যায়। মিড রেঞ্জে এমন ভিন্ন ধারার ডিজাইনের জন্য এই ফোনটি হাতে নিতে ভাই একেবারে অন্যরকম অনুভূতি দেয়। ব্যাক প্যানেল প্লাস্টিকের, তবে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, ফুললি ম্যাট ফ্রস্টের টেক্সচারও রয়েছে, তাই কোনোভাবেই বোঝা যায় না এটা প্লাস্টিক বিল্ডের। হাতে ধরতেই এমন একটা ফিল আসে যেন আহ এমন ভিন্ন কিছুই তো দরকার ছিল। রাইট সাইডে পাওয়ার বাটন এবং লেফট সাইডে ভলিউম আপ ডাউন বাটন। এটা ভাই অভ্যাসের ব্যাপার, প্রথমে আমার কাছেও মনে হচ্ছিল এমনটা না হলেই পারতো, তবে এটাই এই ফোনের ইউনিকনেস। বটমে speaker grill, type C port, hybrid SIM card slot, যেখানে দুইটা ন্যানো সিম ও আর একটা সিম একটা এসডি কার্ড ব্যবহার করা যাবে। টপে এনসি মাইক, থাকছে না সেকেন্ড স্পিকার, তার মানে এই ডিভাইসে স্টেরিও স্পিকার নেই, একেবারেই মানতে পারছি না, যা মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স বা গেমিংয়ে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। যদিও মনো স্পিকার হিসেবে সাউন্ড যথেষ্ট loud and clear, single speaker হিসেবে এর থেকে বেশি সাউন্ড হইলে সাউন্ড ফেটে ফুটে নষ্ট হয়ে যাবে। তারপরেও ভাই এই বাজেটে অবশ্যই স্টেরিও স্পিকার থাকার দরকার ছিল। ডিজাইনের পরে এবার চলেন নজরে আনা যাক এই six point six seven inch full H D plus রেজলিউশনের এলটিপিএস one twenty হার্জের AMOLED ডিসপ্লেটি। স্বাভাবিকভাবে এই ডিসপ্লে চিন বেজেল কিছুটা বড় সাইজের, তবে চালাকি করে সব দিকে ব্যালেন্স রাখা হয়েছে, সাথে ছোট্ট সাইজের সেন্টার পাঞ্চহোল নচ, তাই দেখতে একরকম ভালোই লাগছিল। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে এবং যেটা যথেষ্ট ফাস্টই মনে হবে। Two thousand nits peak brightness দেয়, ডিরেক্ট সানলাইটে ভালোই ভিজিবল, একদমই শিওর থাকেন আউটডোরে এই ডিসপ্লে ব্রাইটনেস নিয়ে কোনো প্যারা খাবেন না। এই display eight bit H D R ten supported, colour reproduction, sharpness, detail কোনো দিক থেকে আসলে অভিযোগ দেওয়ার সুযোগ পাবেন না। ব্রাইট ভিউইং এক্সপিরিয়েন্সের সাথে ন্যাচারাল কালার টোন, মোট কথা বলতে গেলে এই বাজেটে আসলে এরকম ডিসপ্লে খুবই কম মিলে। তবে অ্যামোলেড দিন শেষে ভাই গ্রিন লাইন বুকের উপরে চেপে না বসলেই হলো। ডিজাইন অ্যান্ড ডিসপ্লে দিয়ে তো ফোনটি কাঁপিয়ে দিল, তবে পারফরমেন্সে কি হালচাল? Four nanometer Dimensity seven three hundred processor, six G B RAM, U F S two point two storage, Android fourteen based on Nothing O S. Dimensity seven three hundred ভাই মিড বাজেটে ভালো প্রসেসর, ফাইভ জিও আছে, আবার যেটা কিনা স্ন্যাপড্রাগন সেভেন এর জেন টুর সাথে হেড টু হেড টক্করও দেয়। সেভেন থ্রি হান্ড্রেড মূলত লো পাওয়ার কনজিউম করেন, সফটওয়্যার পারফরমেন্সে খুবই ভালো। হাই সেটিংসে গেমিং করা গেলেও লং টাইম স্টেবিলিটি ধরে রাখতে পারে না, যে কারণে দীর্ঘ সময় গেম খেলার পরে দেখবেন একটু ল্যাগ ল্যাগ ফিল দিচ্ছে। অপটিমাইজেশনের যে ঘাটতি রয়েছে তখন আপনি বেশ ভালোভাবেই বুঝতে পারবেন। মূলত আপনি ভাই রেগুলার ফোন ব্যবহার করবেন, স্মুথ এক্সপিরিয়েন্স নেবেন, ল্যাগটাকে ঝামেলা চাচ্ছেন না, বাড়তি সেটিংস হাবিজাবি অপশন আপনি চাচ্ছেন না, তাহলে এর থেকে বেস্ট অপশন আপনার জন্য নেই বললেই চলে। এক কথায় বলতে গেলে পিক্সেলের মতো বেস্ট কোনো ইউআই এক্সপিরিয়েন্স যদি আপনি নিতে চান তাহলে সেটা নাথিং ইউআই। প্রয়োজনীয় সব উইজেটস কাস্টমাইজেশনের ভিতরে এমন ছোট ছোট কিছু ফিচার রয়েছে ভাই, যেগুলি এর ইউআই আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। অলরেডি আপনারা বুঝতে পেরেছেন এটা সফটওয়্যার পারফরমেন্স কেন্দ্রিক একটা ডিভাইস। তো গেমিং আমরা এক্সপিরিয়েন্স করেছি, হ্যাঁ পাবজি সিক্সটি এফপিএস এ খেলতে পেরেছি, যেমনটা বলছিলাম লং টাইম খেললে কিন্তু একটু ল্যাগ ল্যাগ ফিল আসে। ফ্রি ফায়ার গেম ভালো চলছিল, হ্যাঁ ফ্রি ফায়ার আপনি খুব ভালোভাবে এই ডিভাইসে খেলতে পারবেন। ই ফুটবলও যে অতটাও খারাপ এক্সপিরিয়েন্স দিচ্ছিল তাও কিন্তু না, ই ফুটবলও খেলা যাচ্ছিল। তারপরে অ্যাসফাল্ট নাইনের মতো যে গেমগুলো সেগুলো বেশ মোটামুটি চলে। মূলত শখের বসে সময় কাটানোর জন্য এই ডিভাইসে আপনি গেম টেম ট্রাই করতেই পারেন। সিক্স জিবি র্যাম কিছুটা কম মনেই হতে পারে, তবে ভাই সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যারের দারুণ কম্বিনেশন, সাথে অপটিমাইজড, তাই ছয় সাতটা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রেখে লং টাইম পরেও আমরা দেখেছি অ্যাপগুলি হোল্ড করে রাখতে পারছিল। এক কথায় র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো ছিল। নাথিং এই ফোনে দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছরের সিকিউরিটি আপডেট দিবে। ডিজাইন, ডিসপ্লে অ্যান্ড পারফরমেন্সে আমরা এই ফোনটা নিয়ে যথেষ্ট ধারণা পেয়ে গেছি। এবার চলেন কথা বলা যাক এর ক্যামেরা নিয়ে। রেয়ারে ফিফটি মেগাপিক্সেল মেইন সেন্সর এবং টু মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা রয়েছে, আর ফ্রন্টে sixty megapixel selfie camera. Camera নিয়ে মিক্সড রিয়াকশন রয়েছে, ওআইএস নাই, তাই ভালো ফ্রেম ধরতে কিছুটা অসুবিধা হবে। তাছাড়া ইমেজের শার্প অ্যান্ড ডিটেল যথেষ্ট ভালো পাওয়া যায় এই বাজেটে। কালার বুস্ট করে না, ন্যাচারাল টোন পাবেন। White dynamic range and exposure balance ছিল ভাই খুবই ভালো। পোর্ট্রেট মোডে চলনসই ইমেজ দেয়। এজ আর একটু স্মুথ আশা করেছিলাম, ফেস টু ফেস ইমেজে পোর্ট্রেটে কোনো প্রবলেম না করলেও একটু অ্যাঙ্গেল করলেই দেখবেন এজ ভালোভাবে ধরতে পারে না, তখন ইমেজগুলো একদমই বাজে লাগে। লো লাইট পারফরমেন্স দুর্বল, গ্রেইনের দেখা মিলবে, কিছুটা বুস্টেড টাইপের কালার দেয় তখন, ডিটেলও কিছুটা কমে আসে। রেয়ারে four K thirty F P S video shoot করা যায়, ওআইএস নাই তাই ইআইএস দিয়ে স্টেবল করা হয়েছে। ফলাফল ভিডিও ক্রপ হয়ে যাচ্ছে, যে কারণে ডিটেলও কিছুটা লস করে ফেলে। তবে ইমেজের মতোই dynamic range and exposure balance ছিল দারুণ, তাই এর ভিডিও কাজে লাগানোর মতোই মনে হয়েছে। সেলফি ক্যামেরায় ফেস কিছুটা সফট করে, তবে ডিটেল খারাপ দেয় না। ইমেজ কিছুটা সাদাটে টাইপের, মানে সোশ্যাল মিডিয়া রেডি টাইপের ইমেজ আপনি এখান থেকে পাচ্ছেন না।
আমার কাছে মনে হয়েছে কালার বুস্ট না করার কারণেই এমনটা হয়েছে। কারোর কাছে এই ব্যাপারটা ভালো লাগবে, আবার কারোর কাছে খারাপ লাগতেও পারে। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও টেন এইটি থার্টি এফপিএসে শ্যুট করা যায়, ফোর কে থাকা অবশ্যই দরকার ছিল। আমার কাছে ফ্রন্ট ক্যামেরার ভিডিও ভালো লাগেনি। একদমই ক্লিয়ার ভিজিবল যে ফেসটা একটু স্মুথ করে দিচ্ছে। আমি যদি একদমই রোদেরে যাই, এখন যেহেতু দুপুর একটা বাজে, কড়া রোদ, তো লাইট দেখেন তো কেমন ব্যালেন্স করতে পারে, বেশ ভালোই ছায়া থেকে রোদ্রে গেলে। বাট শার্পনেস কমতি আছে, শার্পনেসে কমতি আছে, যেহেতু টেন এইটি এখানে ফোর কে থাকা মাস্ট দরকার ছিল ভাই, কারণ সেলফি ক্যামেরাতে এখন অনেকেই আমরা কন্টেন্ট বানাই, লাইভ করি। দেখেন মিড রেঞ্জের কোনো ডিভাইসের সব দিকে আপনি ভালো বলতে পারবেন না, কোনো না কোনো দিক থেকে খুঁত থাকবেই। তবে পজিটিভ সাইড এখনও বাকি রয়েছে ভাই, যেমনটা এর ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারির সাথে thirty three watt max fast charging supported. Battery backup নিয়ে কোনো প্যারা নেই, খুবই ভালো ব্যাকআপ দিতে পারে এবং ইজিলি আপনি একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ডিভাইস থেকে। যেহেতু বক্সের সাথে কোনো চার্জার থাকছে না, তাই ভালো কোনো ব্র্যান্ডেড চার্জার ব্যবহার করলে এই ডিভাইসে ফাস্ট চার্জিং করা যায়। আমি নিজে একটা ভালো ব্র্যান্ডেড চার্জার ব্যবহার করেছি এবং যেটা কিনা থার্টি ওয়াটের, তারপরেও এই ডিভাইসটা র্যাপিডলি চার্জ হচ্ছিল, চার্জ হতে কোনো সমস্যা হয়নি, ফোন ওভারহিটও হচ্ছিল না। যে কয়দিন এই ডিভাইসটা ব্যবহারের সুযোগ হয়েছে রেগুলার ইউজে ডিভাইস ওভারহিট হয় না, মানে টেম্পারেচারে কোনো ধরনের সমস্যা ছিল না। গেম টেম খেললে একটু গরম হয় এবং সেটা হবেই, মানে টেম্পারেচার নিয়ে কোনো ধরনের সমস্যা নেই এই ডিভাইসে। এবার শেষে ভালো খারাপ মিলে আমার একটা মতামত আপনাদেরকে জানাবো, তারপরে আমাদের টিমমেটের কাছ থেকে শুনবো কেন সে এই ডিভাইসটা নিতে যাচ্ছে। প্রথমে না হয় খারাপ দিকগুলো দিয়ে শুরু করা যাক। স্ক্রিনে প্রোটেকশন থাকছে না, তাই আপনাকে বাড়তি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করতে হবে। ভাইব্রেশন মোটর অতটাও ভালো না, তাই আপনি হ্যাপটিক ফিডব্যাক এই ডিভাইস থেকে ভালো মানের পাচ্ছেন না। এনএফসি থাকছে না, যে ব্যাপারটাও অনেকের কাছে খারাপ লাগতে পারে। আর প্রথমে যেটা বললাম যে সিম লকের ব্যাপারটা, ওইটা যদিও আপনারা পার্মানেন্ট আনলক করে নিতে পারছেন, তাই ওইটা মেজর কোনো ইস্যু না। এবার ভাই এই ডিভাইসটা যে কারণে নেওয়া যেতে পারে, দেখেন ইন্ডিয়াতে কিন্তু দাম অনেক কম, বাংলাদেশে ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ বেশি মনে হচ্ছে। যদি কিনা বিশ বাইশের ভিতরে দামটা চলে আসে তাহলে পুরো খেলে দিবে একদম। ইউনিক অ্যান্ড এক্সেপশনাল একটা ডিজাইন, ইউআই এক্সপিরিয়েন্স অসাধারণ, পারফরমেন্সে খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, ক্যামেরা এভারেজ মানের, সব দিক দিয়ে ধরতে গেলে আপনি যদি একদমই আলাদা কিছু এক্সপিরিয়েন্স করতে চান, এই ডিভাইসের উপরে আর কোনো ডিভাইস রাখা যাচ্ছে না আপাতত। এবার চলেন এই ফোনটা যার, তার কাছ থেকে মতামত নেওয়া যাক, সে কি বলে শুনে আসি।
ফোনটা আমার নেওয়ার মূল কারণ হচ্ছে এটার পারফরমেন্স। এটার পারফরমেন্স এতটাই ভালো যে আসলে আমি আমার রেগুলার টাস্কগুলো খুব ভালোভাবে আমি করতে পারছিলাম। আর তাছাড়া এটার যে সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা সেটা কিন্তু খুবই ভালো, খুবই স্মুথ এবং ট্রানজিশনগুলো খুবই মানে ইউজার ফ্রেন্ডলি আমার কাছে মনে হয়েছে। আর এটার হচ্ছে যে ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট আপনার এক থেকে দেড় দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। তো ওভারঅল সব মিলে আমার কাছে ফোনটা ভালো লেগেছে।
এই তো ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।